চট্টগ্রামের সাতকানিয়ায় এসএসসি ও দাখিল কৃতি শিক্ষার্থী, তরুণ অদম্য উদ্যোক্তা, প্রতিভাবান চিকিৎসক ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে উপজেলার মনিয়াবাদ গ্রামের হোসনে আজিজ child and general hospital সংলগ্ন মাঠে সামাজিক সংগঠন দুর্মর ক্লাবের উদ্যোগে এ সংবর্ধনা প্রদান করা হয়। এ সময় মোহাম্মদ ফরমানের সভাপতিত্বে ও দুর্মর ক্লাবের চেয়ারম্যান আব্দুর রহিমের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন মাস্টার সিরাজুল ইসলাম। এতে বিশেষ অতিথি ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ ইলিয়াস, মুজিবুর রহমান শিকদার, ডাক্তার মোহাম্মদ আব্দুল মোমেন ও মাওলানা Najim Uddin সহ আরও অনেকে। পরে সাবেক থানা শিক্ষা অফিসার মোহাম্মদ ইউসুফ, তানজিম আলম মিন্টু, মোহাম্মদ ইয়াসিন এই কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান।
আজ এই সংগঠিত হতে পারে নিজেকে।